মহানবী যখন ইন্তেকাল করেন, পর্দা গ্রহণ করেন, মদিনার বসতি ছিল চল্লিশ হাজার। কত? চল্লিশ হাজার। মহানবী উফাত লাভ করেন কোথায়? মদিনায়। তো মদিনায় উফাত লাভ করেন। এই মদিনায় উফাত লাভ করার সময় চল্লিশ হাজার মানুষের মধ্যে মহানবীকে রওজায় রাখার সময় মানুষ ছিল মাত্র বাইশ জন। কোনোখানে বলে তেরো জন, কোনোখানে বলে আঠারো জন। সর্বোচ্চ আমরা ইতিহাসের দিকে পাই যে বাইশ জন। তে বাইশ জন মানুষ, একজন নবী, একজন প্রফেট, এই প্রফেটের ঘরের ভিতরেই তো বাইশ জনের উপরে বেশি মানুষ থাকে, তাই না? তাহলে চল্লিশ হাজার মানুষ কু? মহানবীর উফাতের সময়, মহানবীকে রওজায় রাখার সময় কারা ছিল? এখন অনেক মৌলবীরে কইতে শুনি যে মহানবীর দেহ মুবারক দেখার জন্য এই ছোট বড় বৃদ্ধরা দেখতে দেখতে তিন দিন চার দিন সময় লেগে গেছে। এরা খারাপ আটপার মিছা কথা কয়। কেন? মহানবী ইন্তেকালের পরে তিন দিন জমিনের উপরে দেহ মুবারক ছিল, তিন দিন কেন রইল? এটা মহানবীর শেষ সুন্নত। ইন্তেকালের পরে তিন দিন জমিনের উপরে দেহটা রাখবা। যদি পয়সা যায় দুই নাম্বার, আর যদি না পচে বুঝতে আল্লাহওয়ালা এক নাম্বার। আর অনেক কয় তাড়াতাড়ি করো, কে মহানবীর শেষ সুন্নত পালন করবেন না? শরীয়ত সুন্নত সুন্নত যে না রাখে, হ্যাঁ খালি দাড়ির মধ্যেই বাইজা রইলেন, দাড়ি না রাখলে সুন্নত রাখলো না, তো লাশও তো তিন দিন রাখন লাগবো। তাহলে কোথায় গেল সবাই? মহানবীকে রোজায় রাখার সময় এত কম মানুষ কেন? প্রশ্ন আসে মনে। মহানবীকে যারা সবসময় দেখা রাখলো শুরু থেকে শেষ পর্যন্ত, কে? মাওলা আলীর বাবা ইমাম আবু তালিব আলাইহিস সালাম, মাওলা আলীর মা ফাতেমা বিনতে আসাদ এবং মহানবীর স্ত্রী মালকায় আরবিয়া সৈয়দা মা খাদিজাতুল কুবরা আলাইহিস সালাতু ওয়াস সালাম। মা সৈয়দা খাদিজাতুল কুবরা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি দেখে রাখলেন। তার হাদিস কোথায়? কয়টা হাদিস আছে হাদিসের কিতাবে মা খাদিজার সম্পর্কে? মা খাদিজা থেকে রেওয়ায়েত কয়টা পাইবেন না। আলে রসুলের হাদিস মাত্র বিশটা, বাইশটা, তেইশটা, উনত্রিশটা, এর বেশি না। যত কথা সব যাই না ভালাইল। মহানবীর উফাতের ছয় বছর আগে যে মহানবীর কাছে আইছে সেই। আর মা খাদিজাতুল কুবরা তিনি মহানবীর সাথে ঘর সংসার করছে সাতাইশ বৎসর। কত বৎসর? সাতাইশ বৎসর। মহানবী বাউন্ন বছরের আগ পর্যন্ত কোনো দ্বিতীয় স্ত্রী গ্রহণ করে নাই। মহানবী মা খাদিজার সাথে যতকাল মা খাদিজা এই দেহ এই পৃথিবীর বুকে দেহ ধারণ করেছিলেন, দ্বিতীয় স্ত্রী মহানবী গ্রহণ করেন নাই। মা খাদিজার সাথে সাতাইশ বৎসর ঘর সংসারকালীন সময়ে দ্বিতীয় স্ত্রী মহানবীর ছিল না।
তাহলে এই মা খাদিজার মুখ থেকে বলা হাদিস কো নাই। আমরা তো মহানবীর সবচেয়ে বেশি হাদিস পামু মা খাদিজা থেকে, তাই না? কারণ মা খাদিজা হেরা পর্বতে মহানবী ধ্যান করছে, সেইটার সাক্ষী। মা খাদিজা সবচেয়ে বড় সাক্ষী কিসের? মহানবীর কাছে যে জিব্রাইল রুহুল আমিনের আগমন হয়েছে, রবের কোরআন নাজিল হয়েছে, সেইটার সাক্ষী। মা খাদিজা সর্বপ্রথম মহানবীর উপরে ঈমান আননেওয়ালা নারী। মা খাদিজা সর্বপ্রথম আল্লাহর হাবিবকে সর্বশ্রেষ্ঠ রূপে দেখনেওয়ালা। কয়জনে আছে মহানবীর শরীর মুবারক দেখছে? মা খাদিজার মর্যাদা কোথায়? সেই মা খাদিজার জবান থেকে হাদিস কৌ। মা খাদিজার থেকেই তো আমরা জানুম মহানবী কিভাবে খাইতো। মা খাদিজা থেকেই তো আমরা জানুম মহানবী কিভাবে ঘুমাইতো। মা খাদিজা থেকেই তো আমরা জানুম মহানবী কোন জিনিসটা খাইতে পছন্দ করতো। মহানবী থেকে, মা খাদিজা থেকে তো আমরা জানুম ওহি কখন আসছে, কিভাবে কি হয়েছে মা খাদিজার সাথে, তাই নয় কি? মা খাদিজার এই ডাইকা ভালাইছে। মা খাদিজার সম্পর্কে আমাদের বর্তমান সমাজে ওয়াজ মাহফিলের মধ্যে আলোচনা হয় না, হয়। জগতের সবচেয়ে বড় আদর্শবান নারীকে মা খাদিজা। জগতের সমস্ত মুসলিম নারীরা আদর্শ শিখবে কার কাছ থেকে? মা খাদিজার কাছ থেকে। জগতের সমস্ত মুসলিম নারীরা আদর্শ শিখবে কার কাছ থেকে? মা ফাতেমাতুজ জাহরা থেকে। সর্বশ্রেষ্ঠ উত্তম চরিত্রের অধিকারী এই দুইজন, জগতের সর্বময় উত্তম চরিত্রের অধিকারী এই দুইজন, মা খাদিজা আর মা ফাতেমা। মা ফাতেমার জবান থেকে হাদিসের সংখ্যা খুবই নগণ্য হাদিসের কিতাবে। অথচ মা ফাতেমা মহানবীর কোলে বড় হইছে, মহানবীর ওরসে আসছে, মহানবীর বিছানায় মা ফাতেমা, মহানবীর বুকে মা ফাতেমা, মহানবীর চিন্তায় মা ফাতেমা, মহানবীর ভাবনায় মা ফাতেমা, মহানবীর ভালোবাসা মা ফাতেমা, মহানবীর আদর মা ফাতেমা, মহানবীর কন্যা মা ফাতেমা, মহানবীর কলিজা টুকরা মা ফাতেমা। ও মৌলভী সাহেব, ও আমার ভাইরা, আপনি গো কলিজা টুকরা যদি আপনার মাইয়াটা হয়, আপনার চোখে নূর হয়, তাহলে রসুলের মেয়ে কি? রসুলের কাছে রসুলের মেয়েটা কি? রসুলের কাছে একটা মাত্র কন্যা, আল্লাহর হাবিবের একটা মাত্র কন্যা এই জগতে, আল্লাহর হাবিবের ওরস থেকে, আল্লাহর হাবিবের ওরসে দ্বিতীয় আর কোনো কন্যা নাই। এই এক কন্যা সৈয়দাতুন নিসা মা ফাতেমাতুজ জাহরা। অন্য যারা আছে তারা পালক কন্যা, ঔরসের না, ঔরসের না। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে দুই কন্যা বিয়ে দিছে, দুনো কন্যা পালক, পালিত মেয়ে। রসুলের ঔরসের কন্যা একজন সৈয়দাতুন নিসা মা ফাতেমাতুজ জাহরা আলাইহিস সালাতু ওয়াস সালাম। ও আপনারা সেই মা ফাতেমাতুজ জাহরা আলাইহিস সালাতু ওয়াস সালামের জবান থেকে হাদিস নাই, হাদিসের সংখ্যা খুবই নগণ্য, খুবই অল্প। যারা রসুল থেকে শত শত মাইল দূরে তাকে হাদিস দিয়া বুঝায়, আর যারা রসুলের ঘরের ভিতরে বয়ে রয়েছে, রসুলের বিছানায় বসে রয়েছে, তাদের থেকে হাদিস নাই রসুলের সম্পর্কে। মাওলা হাসান মাওলা হুসাইন সম্পর্কে মাওলা হাসান হুসাইনের জবান থেকে হাদিস নাই।
হাদিস আছে ইমন ইমন মানুষের আমার নাম খুঁজবার জায়গা যায়, রাবি কি জয়ীফ না সহি।